বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একদমই নতুন স্বাদের একটি ইউনিক পিঠার recipe শেয়ার করব। চালের গুঁড়া, সুজি, আটা ছাড়াই কিন্তু আপনারা খুবই অল্প সময়ে মজাদার পিঠাটি তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটি তৈরি করা খুবই সহজ আর খেতে যে এতটা বেশি টেস্টি, তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আমার recipe আপনাদের কাছে ভালো লাগবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন recipe দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এরপর এখানে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে অবশ্যই ময়দাটা ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে লিকুইড গুড়। আমি গুড়টাকে জাল করে এরপর হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এতে করে কিন্তু গুড়টা খুব সুন্দরভাবে ব্যাটারের সাথে মিক্স করা যাবে। এখন অল্প অল্প কুসুম গরম পানি অ্যাড করে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা অবশ্যই কিন্তু কুসুম গরম পানি দিয়ে তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এতে করে এই ব্যাটারের মধ্যে কিন্তু একটা ফোমি ফোমি টেক্সচার চলে আসবে। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে ফ্রেশ নারকেল। আপনারা চাইলে নারকেলের পরিমাণটা এখানে বাড়িয়েও ব্যবহার করতে পারেন, আবার যারা পছন্দ করেন না তারা কিন্তু চাইলে এখানে স্কিপ করতে পারেন। এখন এই ব্যাটারটাকে আবার একটু ফেটিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এরপর এটাকে আবারও একটু সময় ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, এর জন্য আবারও দুই টেবিল চামচ পরিমাণে কুসুম গরম পানি দিয়ে এটাকে আবারও একটু সময় ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা খুব বেশি ঘন করে তৈরি করা যাবে না, এটা কিন্তু অনেকটা পাতলা করে তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন এটা কতটা পাতলা করে তৈরি করেছি। ব্যাটারটাকে যদি পারফেক্টভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দর হবে। তো এখন চলে যাচ্ছি পিঠা তৈরি করতে। এর জন্য একটি লোহার কড়াই নিয়েছি আর কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এরপর হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে অপেক্ষা করছি। যখন পিঠার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এক মিনিটের মতো। চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এক মিনিটের মতো অপেক্ষা করলে কিন্তু এই পিঠা তৈরি হয়ে যাবে। মাশাআল্লাহ, একটি পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। খুবই অল্প সময়ের মধ্যেই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। এই পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর, পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট। তো একইভাবে আরেকটি পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এই পিঠার ব্যাটার দিয়ে সাথে সাথে ঢাকা যাবে না, কিছু সময় অপেক্ষা করে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত হচ্ছে।
তো একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এরকমভাবে আপনারা যদি পিঠাগুলো তৈরি করেন, এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো আপনারা একবার হলেও আমার recipe ফলো করে বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমার recipe যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। হাতের কাছে যদি চালের গুঁড়া না থাকে তাহলে কিন্তু আপনারা আমার এই recipe ফলো করে ময়দা দিয়ে কিন্তু এই মজাদার পিঠা তৈরি করে নিতে পারেন। আশা করি একবার যদি ট্রাই করেন আপনারা দ্বিতীয়বার ট্রাই করতে চাইবেন। এই পিঠাটা যেহেতু খেজুরের গুড় দিয়ে তৈরি করা হয়েছে, এর জন্য কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। তো এরকমই সহজ এবং মজার মজার recipe দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার ফোনের সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।